আজকে প্রধান উপদেষ্টার বাসায় গিয়েছিলেন একটু আগে উপদেষ্টা নাহিদ ইসলাম। শোনা যাচ্ছে তিনি পদত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টার কাছে তার পদত্যাগপত্র পেশ করেছেন। যদিও অফিসিয়ালি গণমাধ্যমে এখন পর্যন্ত, এই ভিডিও যখন করছি তখন পর্যন্ত কোনো খবর আসেনি। খবর না আসলেও গণমাধ্যম যে অনুসন্ধানটা চালিয়েছে সেই অনুসন্ধানে জানা যাচ্ছে নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার বাসায় ঢুকেছিলেন সন্ধ্যার আগে আগে এবং তিনি প্রধান উপদেষ্টার বাসায় যখন ঢোকেন তখন পতাকাবাহী গাড়িতে গিয়েছিলেন। তার গাড়িতে পতাকা ছিল। তিনি যখন প্রধান উপদেষ্টার বাসা যমুনা ত্যাগ করেন তখন তার গাড়িতে পতাকা ছিল না। পতাকাবিহীন গাড়িতে তিনি সেই বাসা ত্যাগ করেন এবং সম্ভবত সেটা ভিন্ন গাড়ি, ভিন্ন একটি গাড়িতে তিনি তার বাসা, প্রধান উপদেষ্টার বাসা ত্যাগ করেন। সেই দৃশ্য যখন গণমাধ্যমে এসেছে, সেই ছবি যখন গণমাধ্যমে এসেছে তার পতাকাবিহীন গাড়ি, তখন এটা নিশ্চিত করেই ধারণা করে নেওয়া যায় যে উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। পদত্যাগ করলে তার আর পতাকা উড়িয়ে গাড়িতে চড়ার কোনো অধিকার থাকে না, সে কারণেই পতাকাবিহীন গাড়িতে তিনি বেরিয়ে আসলেন। অর্থাৎ তার উপদেষ্টার যে অধ্যায়, সেই উপদেষ্টা অধ্যায় শেষ হয়ে গেল। ছাত্রদের মধ্যে একজন উপদেষ্টা ঝরে গেলেন, বাকি দুইজন থাকলেন আসিফ মাহমুদ এবং মাহফুজ আবদুল্লাহ। এই দুজন কবে নাগাদ পদত্যাগ করছেন সেটাও একটা রহস্যের ব্যাপার। তারা হয়তো খুব শীঘ্রই পদত্যাগ করছেন না, যেহেতু তারা ছাত্রদের দলে সরাসরি কোনো জায়গা পাচ্ছেন না, কোনো পদ পদবি, বড় পদ পদবি, লোভনীয় পদ পদবি পাচ্ছেন না, সেই কারণে তারা সরকারে থাকছেন এবং সরকারে থেকেই ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলকে যতটা পৃষ্ঠপোষকতা করা যায় সেই লক্ষ্যেই বোধহয় তারা সরকারে থেকে যাচ্ছেন। নাহিদ ইসলামই হতে যাচ্ছেন ছাত্রদের নতুন দল, সেই দলের প্রধান আহ্বায়ক হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। যদিও সদস্য সচিব কে হবে সেটা নিয়ে রীতিমতো একেবারে তালগোল অবস্থা, কামড়াকামড়ি অবস্থা, তাদের মধ্যে ভাঙনের সৃষ্টি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক অর্থে ভেঙে গেছে, নতুন একটা ছাত্র সংগঠনের জন্ম হয়েছে, নেতৃত্বের দ্বন্দ্ব সেখানে চরম আকার ধারণ করেছে। শেষ পর্যন্ত শোনা যাচ্ছে আক্তার হোসেনই হতে যাচ্ছেন এই নতুন রাজনৈতিক দলের সদস্য সচিব। আক্তার হোসেন যখন এ সদস্য সচিব হতে যাচ্ছেন তখন সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহ কিংবা পাটোয়ারি, যিনি এখন নাগরিক কমিটির আহ্বায়ক, তাদের মতো এত বাঘা বাঘা অবস্থানে থাকা ছাত্র, মানে সাবেক ছাত্রদের, ছাত্রতা তারা নেই, যদিও মুখে এখনো বলেন ছাত্র, ছাত্রত্ব অনেক আগেই শেষ হয়েছে, তাদের অবস্থান কি হবে সেটা এখন পর্যন্ত রহস্যজনক অবস্থা। তবে তাদের মধ্যে যে নেতৃত্বের কোন্দল খুব সহসা দূর হচ্ছে না, এটা নিশ্চিত করে বলা যায়। এটাও শোনা যাচ্ছে যে আগামী 26 তারিখ, 26শে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেওয়া হবে, নাম ঘোষণা করা হবে, কমিটি ঘোষণা করা হবে এবং সেটা মানিক মিয়া এভিনিউতে করা হতে পারে, সংসদের রাস্তায় করা হতে পারে, এমনটাও শোনা যাচ্ছে। সংসদের রাস্তায় কেন করা হবে, রাস্তা বন্ধ করে সেটা কেন করা হবে, সেটা আর একটা বিতর্ক। কেন সেটা সোহরাওয়ার্দী উদ্যানের মতো একটা মাঠে হবে না, কেন সংসদের সামনে করতে হবে, সেটার মাঝে যা হয়তো তারাই ভালো বুঝবেন। নতুন রাজনৈতিক দল আসছে, তাদের স্বপ্ন অনেক, তারা এবারেই ক্ষমতায় যেতে চায়, যদি না পারে তাহলে প্রধান বিরোধী দল অন্তত হতে চায়, তেমনটাই তাদের টার্গেট, যে টার্গেট তারা সরাসরি ঘোষণাও করেছে। দল ঘোষণা না হতেই টার্গেট ঘোষণা করে ফেলেছে, সেহেতু তাদের শেষ পর্যন্ত কি অবস্থা হয় সেটাই এখন দেখার বিষয়। এখন দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে যায়। দর্শক, আপনার কি মনে হয় ছাত্রদের এই নতুন সংগঠনে, নতুন রাজনৈতিক দলে শেষ পর্যন্ত কি ঘটতে চলেছে? তারা শুরুর আগেই যে নেতৃত্বের কোন্দলে জড়িয়ে পড়েছে, সেই নেতৃত্বের কোন্দলটা শেষ পর্যন্ত তারা কাটিয়ে উঠতে পারে কিনা, কাটিয়ে
বাংলাদেশে রাজনৈতিক ক্রিয়াকর্ম বা রাজনৈতিক প্রক্রিয়াকে শক্তিশালী করা, নির্বাচনী ব্যবস্থাকে শক্তিশালী করা, যুক্তরাষ্ট্রের অনেক প্রোগ্রাম আছে, নানা মাধ্যমে সেগুলো তারা ফান্ড করে। কোনোটা তারা বা এশিয়া ফাউন্ডেশনের মাধ্যমে করে, কোনোটা ইউএসএআইডির মাধ্যমে করে, কোনোটা আইএফএস এর মাধ্যমে করে, ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল এদের মাধ্যমে অনেকগুলো কাজ করে। একটা কথা মনে রাখা ভালো, সিংহভাগ ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের যেসব ফান্ড, যুক্তরাষ্ট্রের সরকারের বা ইউএসএআইডির বড় বড় যেগুলো প্রজেক্ট, সেগুলো বাংলাদেশের মতো কোনো দেশের কোনো প্রতিষ্ঠানের পক্ষে সরাসরি পাবার কোনো সুযোগ আছে বলে আমার জানা নেই। এগুলো মনে হয় তারা এক ধরনের প্রতিযোগিতার ব্যবস্থা করে, এটা করে সেটা করে, কিন্তু শেষ পর্যন্ত যে ধরনের কমপ্লায়েন্স এনশিওর করতে হয়, সেই কারণে এই কাজগুলো আমাদের মতো প্রতিষ্ঠানগুলো অধিকাংশ ক্ষেত্রেই পায় না, 99% ক্ষেত্রে পায় না। এর জন্য অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যেগুলো মূলত যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক এনজিও বা গবেষণা প্রতিষ্ঠান, তারা শেষ পর্যন্ত বিডিংয়ের মাধ্যমে কাজগুলো নিয়ে যান এবং তারা তখন ছোট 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 বিভিন্ন প্রতিষ্ঠানকে একটা দেশে কাজগুলো দেয়, ভাগ করে দেয়। এটা বোঝার জন্য আমি আপনাদের বলে রাখলাম। এবং যে প্রক্রিয়ার মধ্যে কাজগুলো পেতে হয় তাদের থেকেও সেটাও অত্যন্ত অত্যন্ত জটিল এবং প্রতিটি হিসেব নিকেশ অনেক কঠিন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। এই যে কতগুলো প্রতিষ্ঠানের মাধ্যমে বললাম বাংলাদেশে কাজ হয়, এই অর্থাৎ Democracy International, Asia Foundation, Asia ফাউন্ডেশনের সঙ্গে একটা প্রজেক্ট আছে আমি জানি, সেখানে আবার যুক্তরাজ্যও যুক্ত, যুক্তরাষ্ট্রের FCDO, Foreign and Commonwealth Department Office, Development Office, তারাও যুক্ত।
আইএফএস, এরা নানা প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে কাজ করে। অনেকগুলো, আমার ধারণা 20, 25, 30টা প্রতিষ্ঠান আছে সারা দেশে, সব ঢাকা বেসড না, ঢাকার বাইরেও আছে, বা আরও বেশিও থাকতে পারে। তারা নানা প্রতিষ্ঠানের মাধ্যমে অঙ্ক ভাগ করে দেয়। এখানে 29 মিলিয়ন তো দূরের কথা, 1 মিলিয়ন অনেকের জন্য খুব কঠিন। আমরা যেহেতু যুক্ত নেই, আমি তো আমাদের ব্যাপারটা আগেই পরিষ্কার করে নিলাম। এবার আসেন ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন, যে বাংলাদেশের এই রাজনৈতিক প্রক্রিয়াকে শক্তিশালী করার নামে বা রাজনৈতিক ব্যবস্থাকে শক্তিশালী $29 মিলিয়ন দুই ব্যক্তির একটি প্রতিষ্ঠান, মাত্র দুজন পরিচালনা করেন, এরকম একটি প্রতিষ্ঠান নিয়ে নিয়েছে। অনেক বিখ্যাত সাংবাদিক বলছেন তারা নামগুলো বলে দেবেন। আমি আপনাদেরকে শতভাগ নিশ্চিত করে বলি, যে প্রতিষ্ঠানটির নাম বলেছে সেই প্রতিষ্ঠানটি বাংলাদেশের নয়। যে প্রতিষ্ঠানটি ডোনাল্ড ট্রাম্প মিন করেছে, তিনি হয়তো কারো কথা শুনে, কারণ তিনি আমেরিকান অন্য 10টা পলিটিশিয়ানের মতো না, তিনি একটু ভিন্ন ন্যাচারের, ভিন্ন ধরনের, আমরা জানি তিনি কি বলেন কি করেন সেটা বোঝা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। এবং যে দুজন ব্যক্তির কথা বলেছেন, এই দুজন ব্যক্তি কাদেরকে তিনি মিন করেছেন আমি জানি। এই দুজন ওই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা। বেশ কয়েক বছর আগেই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় এবং তারা ওই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা, তাদেরকে ইঙ্গিত করে তিনি বলেছেন এবং তাদের নাম বলেছেন কোনো একটা বিজনেস ম্যাগাজিনে কাভারে তাদের নাম ছাপা হবে। ওই প্রতিষ্ঠানটি কিন্তু বাংলাদেশেও কাজ করে এবং এই প্রতিষ্ঠানটির এই টাকা $29 million basically Washington based যে মূল প্রতিষ্ঠান বা তাদের হেড অফিস, সেখানকার একটা প্রকল্প, সেখান থেকে টাকাটা বাংলাদেশে এসে হয়তো নানা প্রতিষ্ঠানের মাধ্যমে ছড়িয়েছে। আমি দেখলাম কোনো